প্রধানমন্ত্রী যাতে সভা না করতে পারে সেই চক্রান্ত চলছে, জগদ্দলে অভিযোগ করলেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আগামী 12ই মে জগদ্দল জিলাপি মাঠ এলাকায় জনসভা করার কথা রয়েছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সেই সভার আগে জিলাপি মাঠ খুঁড়ে দেওয়ার অভিযোগ উঠেছে ভাটপাড়া পৌরসভার বিরুদ্ধে। সেই বিষয় নিয়ে জগদ্দলে সাংবাদিক বৈঠক করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি অভিযোগ করেন, রাজ্য সরকার এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনে এই ঘটনা ঘটছে। তিনি ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের বিদায়ী সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোড শোয়ের আগে যখন প্রশাসন তৎপর, তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সভার আগে কেন প্রশাসন এত নির্বিকার, সেই বিষয়েও প্রশ্ন তোলেন।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজি ব্যারাকপুরে, ব্যারাকপুর শিল্পাঞ্চলের মধ্যে জিলেবি মাঠ বলে যে জায়গা আছে, যা পেপার মিল মাঠও বলা যায়, ঐতিহাসিক মাঠ। এখানে প্রায় প্রত্যেকটা প্রধানমন্ত্রী এখানে মিটিং করে গেছেন, আজ থেকে না, ইতিহাস আছে এই মাঠে। দেশের প্রথম প্রধানমন্ত্রীও এখানে এসেছিলেন। এই এমন একটা জায়গা গোলঘরে, যেখানে একটা সময় সুভাষবাবু এই রাস্তা দিয়ে গিয়েছিলেন, আর নপাড়া তাকে, সুভাষ বোস, তাকে ব্রিটিশ সেনাবাহিনী অ্যারেস্টও করেছিল। আমরা কালকে হঠাৎ খবর পাই যে পেপার মিল মাঠ মানে জিলেবি মাঠে ভাটপাড়া মিউনিসিপ্যালিটি ওই মাঠটা খুঁড়ে দিচ্ছে। আমাদের পৌঁছবার সঙ্গে সঙ্গে যারা মাঠ খুঁড়ে দিচ্ছিল, তারা পুলিশের উপস্থিতিতে, হাইয়েস্ট লেভেল পুলিশ উপস্থিতিতে, যেখানে স্বয়ং পুলিশ কমিশনার উপস্থিত ছিলেন, আর তারা ডিপার্টমেন্টের লোক ছিল, তাদের উপস্থিতিতে ওই ট্র্যাক্টরকে আমাদের দলের কর্মীরা চেজ করে। যথারীতি ট্র্যাক্টরের যারা ড্রাইভার ছিল, সে বলল, আমাকে পৌরসভা নির্দেশ দিয়েছে এটা খুঁড়ে দেওয়ার জন্য। অথচ সেই জিলেবি মাঠটা পৌরসভার নেই। এই মাঠটা পেপার মিল একটা সময় ছিল, এখন টিটাগড় ওয়াগনের আন্ডারে এই মাঠটা আছে, ওদের প্রপার্টি আছে, ওদের পার্সোনাল প্রপার্টি আছে।
কিন্তু আমরা উপলব্ধি করলাম কি, পুলিশ কমিশনারের সামনে ট্র্যাক্টর কে যখন আমাদের লোকেরা, কর্মীরা আটকালো, সে ট্র্যাক্টর ড্রাইভার ট্র্যাক্টর ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তারপরে টুক করে ট্র্যাক্টর আস্তে আস্তে করে নিয়ে বেরিয়ে চলে গেল। একটা অত বড় ঘটনা যেখানে মাঠের মিটিং হবে, নিরাপত্তা, একটা প্রধানমন্ত্রীর নিরাপত্তা মানে আমার দেশের সর্বোচ্চ নিরাপত্তা, সেখানে ঠিক যে কায়দায় পাঞ্জাবে খালিস্তানিরা এমন একটা কাজ করেছিল যাতে প্রধানমন্ত্রীকে ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে 10 মিনিট ওয়েট করতে হয়েছিল, সেই ধাঁচে, সেই কায়দায় এখানে এই নিরাপত্তার গাফিলতি পুলিশ প্রশাসনের দ্বারা, ব্যারাকপুর পুলিশ কমিশনারের দ্বারা করা হয়েছে। উপস্থিতি ওখানে স্বয়ং পুলিশ কমিশনারের ছিল। আমি বুঝতে পারছি না কাদের নির্দেশে, কে কোন গডফাদার নির্দেশ দিয়েছিল কি এই ঘটনাটা ওখানে এখন পর্যন্ত ওনার সামনে ওই ট্র্যাক্টর যে অপারেটর ছিল তাকে গ্রেফতার করা হয়নি, একটা এফআইআর করা হয়নি, তাদের এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। আমি যারা প্রধানমন্ত্রীর নিরাপত্তা যারা দেখভাল করেন, তাদেরকে আমরা অফিস, এসপিজিকে আমরা এই নিয়ে অফিসিয়ালি কমপ্লেনও করব। আমরা নিরাপত্তা যিনি দায়িত্ব আছেন প্রধানমন্ত্রী, তাদেরকে অফিসিয়ালি কমপ্লেন পাঠাবো, ইলেকশন কমিশনকেও আমরা কমপ্লেন পাঠাবো কি এই ধরনের প্রধানমন্ত্রীর মতন হাই লেভেল যার সিকিউরিটি ব্যবস্থা হয়, তার যদি নিরাপত্তা এরকম পুলিশের সামনে এইসব করা হয়, তাতে নিশ্চিতভাবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী আঙুল হেলানি ছাড়া এই রাজ্যের অভিষেক ব্যানার্জি, যিনি নাকি এই রাজ্যের মালিক হয়ে গেছেন এখন, ইতিমধ্যে শুনেছি উনি ব্যারাকপুরে একটা র্যালি করবেন। সমস্ত ওভার হেডে যে ইলেকট্রিক পোল আছে, সব সিএসসি আর ডব্লিউবিসিডিএল এখন থেকে লেগে আছে ওই যে ওভারহেড তারগুলো সরাবার জন্য। একজন সাংসদের সুরক্ষা জন্য পুরো পুলিশ কমিশনারেট উঠে পড়ে লেগেছে, অথচ প্রধানমন্ত্রী আসবেন, সেই মাঠের সুরক্ষার জন্য পুলিশ নেই। মাঠের সুরক্ষা আমাদের ভারতীয় জনতা পার্টি কর্মীদেরকে করতে হচ্ছে। এটা গভীর সমস্যা, এটা দেশ প্রধানমন্ত্রীর সুরক্ষার সমস্যা। এটা নিয়ে আমরা খুব উদ্বিগ্ন। আমরা এটা নিয়ে যত উপর লেভেলে আমাদের যাওয়ার দরকার, যেখানে যেখানে আমাদের বলা দরকার, যেখানে যেখানে আমাদের কমপ্লেন করা দরকার।
উদ্বিগ্ন কেন?
এটা রাজনৈতিক ষড়যন্ত্র থেকে আমি মনে করি বেশি কি এটা ওনার সুরক্ষার ব্যাপারে আমরা বেশি চিন্তিত। পুলিশ যদি আমাদেরকে বলে দিত কি আমরা করব না, তাহলে কিন্তু আমরা স্বয়ং এই মাঠে সুরক্ষা দিতে সক্ষম আছি, আমরা আমাদের কার্যকর্তারা সক্ষম আছে। কিন্তু এটা প্রমাণ হচ্ছে কি এখানে যাতে প্রধানমন্ত্রী মিটিং না করতে পারেন, তার জন্যে রাজনৈতিকভাবে তাদের কাছে নির্দেশ এসেছিল, নয় স্বয়ং সরকারের তরফ থেকে নির্দেশ এসেছিল, তাই এই ধরনের কাজ করা হচ্ছে।
তৃণমূল কি চাইছে, দলটা কি চাইছে কি জানে নির্বাচন বিধি কি কোনো উল্লঙ্ঘন করবে?
না, পুলিশ এখানে পুলিশ কমিশনার নির্বাচন বিধি মানছেন না। আপনি ইতিমধ্যে দেখেছেন কি লাস্ট কালকে যে ফেজ ইলেকশন হলো, যে স্কুলে হেড মিস্ট্রেস ওখানে হেড মিস্ট্রেস আছেন, আর সেই স্কুলেই উনি প্রিজাইডিং অফিসার, পুলিং অফিসার হয়ে গেছেন। তাতে বোঝা যাচ্ছে কি ইলেকশন কমিশনকে তারা মিসগাইড করছে, ঠুটো জগন্নাথ বানিয়ে দিয়েছে ইলেকশন কমিশনকে। ইলেকশন কমিশনকেও আরও সচেত হতে হবে। ইলেকশন কমিশনকে সচেত করার জন্য যত দূর, যত উচ্চ পর্যায়ে ইলেকশন কমিশন কাছে আমরা যে কমপ্লেন করছি কি প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিতে যাদের কর্মচারীদেরকে ইউজ করছে, সেই নিজেই সেম মিউনিসিপ্যালিটিতে করছে। ধরুন এটাও যদি করতে পারতো এই মিউনিসিপ্যালিটির লোককে যদি কুচবিহারে পাঠিয়ে দিত, কুচবিহারের লোককে এখানে নিয়ে আসতো, তাও একটা কথা ছিল। কিন্তু সেম মিউনিসিপ্যালিটি, সেম স্কুলে সেম টিচারকে যে ইলেকশন কমিশন নামে তারা নিয়োগ করছে, এটা সম্পূর্ণভাবে বেআইনি আছে।
আপনি তো টুইট করছেন, টুইট করছেন, তাও কোনো অ্যাকশন নেয়নি নাকি?
এই আশঙ্কা তো আপনার আগে থেকেই ছিল।
দেখুন, আমি আগে থেকেও আশঙ্কা করেছিলাম, আমি আগেও টুইট করেছিলাম, কালকে আর আবার টুইট ওই পুরনো যে কমপ্লেন আছে তাকে সামনে রেখে করেছি। ইলেকশন কমিশন কাছে হয়তো আমরা দেখা করতে যাব এটা নিয়ে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।